Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Roksana Akter, welcome to my YouTube channel. তো সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো নতুন ভিডিও নিয়ে আবার হাজির হলাম। সোজা চলে আসলাম বাবার বাড়িতে বেড়াতে। বাড়িতে এসেই খাওয়া দাওয়ার পর্ব, মানে আমার আম্মা আগে থেকে রান্না বাড়া করে রাখছিল, আর আমি আইতে ভাত টাত বাইরে দিচ্ছে আমার আব্বারে, আমার ভাই তারা খাইতেছিল চোখের মাঝে। তো আমার আম্মার রেসিপি রান্না, নতুন একটা রেসিপি রান্না করছিল, কাঁঠালের বিচি দিয়ে মাংস দিয়ে রান্না করছিল। তো আমার আব্বার নাকি মনে চাইছিল খাইতে এরকম একটা রেসিপি, তো এইটাই বানাইছিল আমার আম্মা। আর আমার আব্বা আর ভাই বিছানায় বসে খাইতেছিল, আর আমি একটু ভিডিও ফুটেজ নিচ্ছিলাম তাদের। আর বড় কথা হচ্ছে আমার আব্বা প্রায় বেশ কয়েকদিন ধরে অসুস্থ, তো আপনারা দোয়া করবেন আমার আব্বা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমার আম্মা আমার কইতেছে তাড়াতাড়ি ভিডিও রেখে এখানে খাইতে বইতে, আমার আম্মার লাগে আর আমার লাগে এখানে ভাত বাড়ছে। আমি এটা হচ্ছে গিয়ে মাছ দিয়া, পাঙ্কাশ মাছ দিয়া আলু দিয়া তরকারি একটা, আর এদিকে হইতেছে কড়াইয়ের মাঝে এই যে কাঁঠালের বিচি দিয়ে আর মাংস দিয়ে রান্না করছে আম্মা। আসল কথা কইতে আমার আম্মার রান্দা মানে এত মজা হয় কি কইমু, এত মজা হয়, আমি এরকম ভাবে কোনো সময় রাঁধতে পারি না। আর আমার আম্মা মাটির চুলা ঘরের ভিতরে রান্না করার কারণ বৃষ্টি, আমি যে সময় আইছিলাম এই সময় বৃষ্টি ছিল, তো বাইরে বৃষ্টি হইতেছিল, আর বাইরে না রান্ধে আমার আম্মা তো গ্যাস ট্যাস নাই, ঘরেই রান্ধে মাটির চুলা। আমার ভাইয়ে বাজার থেকে বাগনির লাইগা মজা নিয়ে এসেছে অনেকগুলা, তো এগুলাই দিতেছে, খুইলা খুইলা দিতেছে খাইতে। আমার ভাই বাগনিরা অনেক আদর করে, বাড়িতে এলে অনেক মানে প্রতিদিন একশো টাকা একশো টাকার মজা আনে নিয়ে লাগে। আর আমাগো বাড়ির সামনে দোকান আছে, সারাদিনই দোকান থেকে চিপস বিস্কিট এটা সেটাও মানে আনিনি লাগে তাদের জন্য, তারা দুই ভাই বোনের জন্য সারাদিনই দোকান থেকে এটা এটা আনা লাগে। আর সন্ধ্যার সময় আমার ভাই একশো দেড়শো টাকার মজা নিয়ে আয়, তো এইগুলা তারা একদিনেই খায় শেষ করে লেয়। মজা খাইয়েই আধা সারাটা দিন থাকে, ভাতের একদম খায় না, দুটার একটা ভাতের রুচি নাই। এগুলো উলাফা জিনিস খায় খায় নতুন নতুন মজা, এগুলা লিচু আনছে, তো এগুলাই জেলির জেলির মতো, তো এগুলো ছুটায় ছুটায় দিতেছে আমার ভাই। আর আমি
আমার ভাই আমার ছেলে মেয়েরা অনেক আদর করে। আমার ভাইয়েরও আমার মরিয়ম থেকে তিন চার মাসের ছোট ছেলে আছে একজন, ও আপাতত আমাদের বাসায় এখন নাই। তো ও থাকলে আরও সুন্দর হইতো, আরও হাসি খুশি হইতো সারা ঘরটা, মানে মাথায় রাখতো। দুইটাই দুইটাই মাথা নষ্ট করলে, আরেকটা হইলে তার একটু বেশি হইতো। আমার ভাই ছোট বাচ্চারা আরো অনেক ভালোবাসে।
হুম, নাও। এটা দিছস?
মাহিন্দে দে।
মামা নাও। গুরুত্ব জায়গা মো হ্যাঁ পিছনে না পড়বো। কি যন্ত্রণা রে এটা কেন?
হেইতা ফার্স্টে হইলে চুলে ভরতে হেডির মধ্যে একবার খোয়ান যা।
হুম, না রস খাও। কি মন লাগে নিজে খাইয়া দেখবা না মতো মারানের মাটি নিয়ে আছে।
তোর হুতো তো তা খায় না বেলে কিচ্ছু।
হ্যাঁ,
ক বাতো খায় না, আমকো বাটা খাওয়া শিখছি নি, ক খাই তারে সাইটা সাইটা ক অনেক কোন তো খায় না। দিকে বাবা এটা নষ্ট করিস না। ওই হয়তো দিতেছে।
এই
হুম হুম
বাস করলো কেন দেখি
ওইটা জুস গোসল করে
মেয়ে ডর দেখায়
খায়।
স্যার রে কাপড় কত বেশি স্যার।
আমার দিলে একটা না বলে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাই তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আর কি বলবো, আর আর আমি ফার্স্ট অফ অল কথা হচ্ছে আরেকটা বলতে ভুলে গেছি, আমি কথা গুছায় কথা বলতে পারি না, মানে আমি আমার ঘরের মাঝে যেভাবে কথা বলি তোমাদের সাথে আমি সেইভাবেই কথা বলার চেষ্টা করি। আছে না এই যে ভদ্র ভাষা এরকম সেরকম, আমি ওইভাবে কথা বলতে পারি না। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।